Offer, offer, offer! নিশ্চয় আপনারা ভাবছেন, প্রজাতন্ত্র দিবসের দিন আবার কিসের অফার? লালবাজার গুড স্কুল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে ভর্তির অফার চলছে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আগামী 31শে জানুয়ারি পর্যন্ত লালবাজার গুড স্কুল ওয়েলফেয়ার সোসাইটির শিক্ষা প্রতিষ্ঠানে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলিতেছে। 31শে জানুয়ারির মধ্যে যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা তাদের সন্তানদের এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করবেন, তাদের বই এবং ইউনিফর্ম সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। তবে আর দেরি কিসের? আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন লালবাজার গুড স্কুল ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে। অফারটি চলবে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। অবশ্য মনে রাখতে হবে, 31শে জানুয়ারির পর কেউ কারো সন্তানের ভর্তি করলে করতে পারবেন, কিন্তু এই অফারটি হাতছাড়া হবে আপনার। আজ চোপড়া ব্লকের লালবাজার গুড স্কুল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হল। এদিন শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার আজগর আলী উর্ফে খলু ভাইয়ের দাদা আলিফ মেম্বার সাহেব। পতাকা উত্তোলন করার পর ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে এই দিন সম্পর্কে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরেন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পাশাপাশি ছাত্রছাত্রীদের নিয়ে লালবাজার এলাকায় সম্পূর্ণভাবে একটি র্যালি নিয়ে পরিক্রমা করা হয়। ঠিক এদিনেই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির অফারটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন প্রতিষ্ঠানের ডাইরেক্টর আজগর আলী উর্ফে খলু ভাই। তিনি জানিয়েছেন, এলাকার অনেক অভিভাবক অভিভাবিকা তাদের সন্তানদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে চাইলেও তারা পারছেন না, কারণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মোটা অঙ্কের টাকা গুনতে হয়। সেদিকেই লক্ষ্য রেখে 10 দিনের জন্য অফার দেওয়া হয়েছে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। সেই অফারটি আর মাত্র 6 দিন বাকি রয়েছে, অর্থাৎ আগামী 31 জানুয়ারি পর্যন্ত চলবে এই অফারটি। যদি কোনো অভিভাবক অভিভাবিকা তাদের সন্তানদের এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে চান, তাহলে আগামী 31শে জানুয়ারির মধ্যে ভর্তি করলে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি করতে পারবেন। সঙ্গে বই এবং ইউনিফর্ম ফ্রিতেই দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। অবশ্য মনে রাখতে হবে, এই শিক্ষা প্রতিষ্ঠানে ডে বোর্ডিং এবং হস্টেলের সুব্যবস্থাও রয়েছে।
Rihanna
তোমার নাম বলো।
MD Riaz.
Abdul Muttalib.
Name is Ayub Ali.
ঠিক।
Ali.
Rasel Ali.
হ্যাঁ।
তোমার নাম?
Sabrin Parvin. Nusrat Yasmin.
তোমার নাম কি?
Mother Teresa.
জোরে বলো।
Mother Teresa. Mariam.
আরেকবার।
Mariam.
ঠিক আছে।
যাই হোক, আপনাদের সবাইকে প্রজাতন্ত্র ধন্যবাদ। আজকে আমরা গুড স্কুল ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে এই যে ৭৬তম প্রজাতন্ত্র দিবস খুব ভালোভাবে অনুষ্ঠিত করতে চলেছি এবং বাচ্চারাও খুব সুষ্ঠু খুশ মেজাজে তারা পালন করছে। সারা ভারতবর্ষব্যাপী আমাদের আজকে এই দিনটিকে স্মরণ করা হচ্ছে। তাই আমরা এই দিনটিকে যেন আগামী দিনেও আমাদের প্রজন্মগুলো মনে রাখতে পারে, তাই এগুলো আমরা প্রচার করার একটা ভালো উদ্যোগ নিয়েছি গুড স্কুল সোসাইটির তরফ থেকে।
এই প্রতিষ্ঠানে মূলত আপনি যদি বলেন যে অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বার্তা দেন প্রতিষ্ঠান নিয়ে।
হ্যাঁ ভাই, আমার ছোট ভাই আজগর আলী ওরফে খলু এই প্রতিষ্ঠানটিকে গুড স্কুল সোসাইটি ওয়েলফেয়ার সোসাইটিকে পরে 2 বছরের মতো হলো অনেকটা এগিয়ে নিয়ে আসছেন। হ্যাঁ, তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে, যেটা প্রায় ১৫০-র কাছাকাছি বাচ্চা অলরেডি হয়ে গেছে। ইতিমধ্যে চোপড়ায় কুইজ কম্পিটিশন হয়েছিল ৩৭টা স্কুলের মধ্যে প্রাইভেট স্কুলগুলো, তাতে রামগঞ্জ থেকে শুরু করে আপনার চোপড়া ব্লকের যত প্রাইভেট স্কুল আছে, তো আমি দেখেছি গুড স্কুল ওয়েলফেয়ার তরফ থেকে আমাদের এখানকার একটা মেয়ে ফার্স্ট করেছে। এতে বোঝা যাচ্ছে এখানে লেখাপড়া কীরকম হচ্ছে আমরা বুঝতেই পারছি। ৬ জন টিচার আছে, তারা খুব সুষ্ঠুভাবে এবং মেহনত করে বাচ্চাদের কীভাবে কে সুশিক্ষিত করা যায়, তাদের ভবিষ্যৎ কী করে আরও সুনির্দিষ্ট করা যায়, আগামী দিনে তারা কিভাবে শিক্ষাটাকে আরও অগ্রগতি করবে এবং তারা কিভাবে ভালো নম্বর পেয়ে শিক্ষাটাকে অর্জন করতে পারে, এই ম্যাডামগুলোর প্রচেষ্টায় এটাই চলছে এখানে।
আপনার নাম বলবেন?
আমার নাম আলী মাহাসান হাবিব, আমি ওয়েলফেয়ার সোসাইটির যে কর্ণধার তার বড় ভাই।
প্রজাতন্ত্র দিবস এই দিনটা সবাই মানে, আমরাও মানলাম ঐতিহ্য হয়ে গুড স্কুল ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমি বলবো, এটাতে আমার অভিভাবক অভিভাবিকা সবাই ছিল, ম্যাডাম মাস্টার সবাই ছিল। এই এলাকায় গুড স্কুল ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে বলবো আমরা, বড়োদেরকে সালাম, ছোটোদেরকে স্নেহ, এর থেকে বয়োজ্যেষ্ঠদের সালাম ও নমস্কার গুড স্কুল ওয়েলফেয়ার তরফ থেকে। তারপরে আমার মাস্টার ম্যাডামদের আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো সবার কাছে। তারপরে আজকে যে আমার স্কুলে যে দিনটি পালন হলো, অভিভাবকরা সবাই আনন্দিত ছিল, আমরাও আনন্দিত। এইভাবে যেন আগামী দিনে আরও ভালো ভালো করতে পারি। তারপরে আরও বলবো, আমার স্কুলের এডমিশন শেষের দিক, এর মধ্যে আমরা ঘোষণা করেছি, কোনো যদি অভিভাবক অভিভাবিকা পয়সার অভাবে এডমিশন করতে পারেনি, আমরা 10 দিন টাইম দিয়েছিলাম, তার মধ্যে 4 দিন চলে গেছে। 31 তারিখ অবধি আমাদের লাস্ট ডেট। কোনো গার্জেন যদি এডমিশন করতে ইচ্ছুক, বিনা পয়সায়, কোনো পয়সা দিতে হবে না, বই দিব, ড্রেস দিব, স্কুলের যত প্রকারের চিজ সব ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে গুড স্কুলের সব ফ্রি 31 তারিখ অবধি। আর 31 তারিখের পরে যদি কেউ নাম এডমিশন করে, তাহলে কি টাকা দিয়ে নাম এডমিশন করতে হবে। তাই জন্য প্রত্যেকটা এলাকাবাসীকে, গ্রামবাসীকে বলবো, যেগুলো গরিব লোক পয়সার অভাবে এখনও এডমিশন করতে পারেননি, আপনারা অতি শীঘ্রই গুড স্কুলে যোগাযোগ করুন ও নাম এডমিশন করুন। এইটাই আবার প্রত্যেকটা গার্জেনের কাছে আমাদের আহ্বান থাকলো বা রিকোয়েস্ট করলাম যে এডমিশন বেনে কেন একটা ছেলে পড়তে পারবে না। তাই জন্য বলতেছি, আমি গুড স্কুলের মালিক হয়ে বা ডাইরেক্টর হিসেবে বলছি, এলাকায় অনেক স্কুল আছে, কেউ ছাড় দেয় বা কেউ না দেয়। তা আমি নতুন স্কুল হিসাবে আমি বললাম, আমার স্কুলে আমি 10 দিনের জন্য ছাড় দিয়েছিলাম, কেউ যদি এডমিশন করতে পারে তাদের 4 দিন চলে গেছে, 6 দিন এখনও বাকি আছে 31 তারিখ অবধি আপনারা এডমিশন করতে পারেন ফ্রি পয়সায়, কোনো ডোনেশন, কোনো পয়সা লাগবে না।
এই বই
আমার স্কুলে ড্রেস ফ্রি, বই ফ্রি, ইউনিফর্ম ফ্রি, যতগুলো আছে, টাই, বেল্ট, ব্যাচ মানে ইত্যাদিও যত একটা।
মানে এই কয়েকদিনের মধ্যে যারা অ্যাডমিশন করবে সেটা আপনি বহন করবেন?
হ্যাঁ, 10 দিন টাইম দিয়েছিলাম, তার মধ্যে 4 দিন গত হয়ে গেছে, এখনও 6 দিন টাইম বাকি আছে। এই 6 দিনের মধ্যে যারা এডমিশন করবে, যারা এডমিশন করতে ইচ্ছুক, তাদের বিনামূল্যে এডমিশন, তার মানে কিছুই লাগবে না একবারে। এইটা আমার আহ্বান থাকলো এলাকাবাসীর কাছে।